অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোন নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য সে তাকে কিছুদিনের জন্য প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কি না সে কথাও সে আমাকে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম প্রীতম সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলছো এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষুনি তুলে দাও নলে অন্য পুরুষ চেপ্রেখাবে আমাকে আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটার চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল দেখুন চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পরেই তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেমতারিত পুরুষের ছায়া দেখিনি ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ দিন আমি বাদ দিয়েছিলাম জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দেমাগী আরো সুন্দরী হয়ে উঠেছিল অন্য পুরুষ ছিপ দেখেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে এ কথা সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ শব্দটি এত বড় যে আপনি যদি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি কাঁদবেন আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্য। হ্যাঁ নিরঞ্জন মানুষের জন্য মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো বাঙালি মারো হিন্দু মুসলমান মারো গেরিলা তাবিল মারো এভাবে যেখানে যাকেই মারো না কেন মনে রেখো মানুষই মরেছে বড়ই এবং বড়ই দুঃখজনক শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন বলে হাত উঠিয়ে মিছিলে বলেছিল। এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচেন তার উদ্দত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছে মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না দেখলেও যদি সে কেঁদে থাকে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গেছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ